গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো প্রায় 10টা বাজতে চললো, এখনও সোনামা ঘুম থেকে ওঠেনি। যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার, বৃষ্টি হয়েছে আগের দিন, তার জন্যই ওর এত ঘুম। আর এদিকে দেখো ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি ওর ব্রেকফাস্টটা রেডি করতে সকালের। তো এখানে আমি ওকে আজকে দেবো হচ্ছে ছাতু মুড়ি। তো মুড়িটা হচ্ছে আমি এখানে গ্লাস দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি, কারণ মিক্সিতেও আমি গোড়ালে পারতাম, কিন্তু মিক্সিতে গোড়ালে না কী হয় বলো তো, মুড়িটা পুরোটাই একেবারে মানে গুঁড়ো হয়ে যায়, একেবারে ডাস্ট হয়ে যায়। তার জন্য আমি মিক্সিতে গুঁড়াইনি, আমি একটু যেহেতু গোটা গোটা রাখবো মুড়িটা, তার জন্য আমি গ্লাসের পিছন দিয়েই গুঁড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখো সোনামার বাবা ছাতু খাবে, তার জন্য ওকে একটুখানি ছাতু গুলিয়ে দিচ্ছি মধ্যিখানে।
নিয়ে নাও। এই মামা, কান্না কিসের?
এ মাম্মা, আস্তে আস্তে।
10:30 বাজে, 10:30 বাজে মামা।
আরে লাগবে, লাগে।
দেখো শুয়েছে কেমন, পায়ের ওপর পা।
মাম্মা,
ওটো ওটো, তুই তোর বাবার মতো হলি তো রে। হ্যাঁ, সবাই দেখ কি সুন্দর বাইরে ঘুরঘুর করছে উঠে ঘুম থেকে তোর মতো, আর তুই
বেলা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। আরে মাম্মা শোনা, ওঠো।
তোমরা দেখলে প্রায় 10:30 বাজে, এখনও সোনামার ঘুমের রেস্ট কাটেনি। তো যাক, ওর বাবা ওকে নিয়ে একটুখানি ঘুমের রেস্টটা কাটানোর চেষ্টা করছে, আর এইদিকে আমি ওর ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে আমি ছাতু মুড়ি আর একটুখানি ওর মধ্যে ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। তো এই যে এখানে দেখো শুয়ে আছে। এবার দেখো, এবার মনে হচ্ছে মুখটা যে হাসি হাসি এবার লাগছে, একটু আগে ঘুম থেকে উঠে কাঁদছিল। আর ওর না এমন একটা অভ্যাস হয়ে গেছে এখন যে ঘুম থেকে ওঠা মানেই ওর মাকে দরকার, কাউকে না, শুধু মাকেই দরকার। ওর কাছে মানে ওকে যদি কেউ টাচও করে না, মনে হয় যেন ওর গায়ে ফোসকা পড়ছে, এমন একটা ব্যাপার। ওর মাকে চাই তো মাকেই চাই ঘুম থেকে উঠে। আর এই যে দেখো এখন দেখো ওর ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, এবার যাবে হচ্ছে ওর দাদার সাথে ওর মামা দাদুর বাড়িতে ঘুরতে যাবে। তার জন্য এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি, ও দাদা ওকে জুতো পরিয়ে দিল। আর ওকে শুধু বলা হয়েছে যে টুপিটা নিয়ে আয়, ও নিজের ঘর থেকে গিয়ে টুপিটা নিয়ে এসে নিজেই পরে নিয়েছে। আর এই যে এখানে দেখছো ও আমাকে আঙুল দেখাচ্ছে, কারণ হচ্ছে কি যে ওকে আমি মানে বাচ্চাদের এটা দেখবে মারা করে যে কোথাও বেরোনোর আগে কড়ি আঙুলের নখটা একটুখানি দাঁতে করে কেটে দেয়, বলে নাকি ওতে নাকি বাচ্চার নজর লাগে না। তো যাই হোক, জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, কিন্তু মায়ের মন তো মানতে চায় না, তার জন্য সবসময় মানে ওটা করে থাকি আমি। শুধু আমি একা না, প্রায় বোধহয় সব মায়েরাই করে। তো তার জন্য ওকে প্রায় করি বলে জিনিসটা ও কী করছে বলো তো, আমি ভুলে গেছিলাম, ও কী করছে বলো তো, ওর নিজের মানে আঙুলটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যাতে আমার নখটা কেটে দিই। তো এই যে দেখো শুধু গেট খোলার অপেক্ষা, শুধু একটু গেটটা খুলে দিলে মানে ছুটে বেরিয়ে যাবে, মানে দাঁড়াবে না, কোনো দিকে দেখবে না, ছুটে বাইরে বেরিয়ে যাবে। মানে এতটাই মানে আর কেউ ব্যস্ত হয়ে পড়ে বাইরে বেরোনোর জন্য, ঘুরতে যাওয়ার জন্য। তো এই যে ও দাদার সাথে চলে গেল। এবার দেখো রাস্তার মধ্যে বেরিয়ে মানে মানুষের হাত ধরে যায়, মানে যে যাচ্ছে ওর সাথে, ও দাদা বা বাবা, ওর ঠাম্মু, যেই যাক না কেন, মানুষ তো হাত তো ধরে যায়, ও হাতও ধরে না, ওই যে হাত ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে আগে আগে, মানে ও আগে আগে হাত ছেড়ে ছেড়ে হাঁটবে, মানে এতটা পরিমাণে দুষ্টু হয়েছে ও। আমি জানি না কার বাচ্চা এরকম করে, প্রায়ই হয়তো করে, হয়তো সব বাচ্চারাই, কিন্তু আমি যে একে যে দেখি মানে অতিরিক্ত পরিমাণে একেবারে দুষ্টু হয়েছে। এই যে ও হাত ছেড়ে ছেড়ে যাবে, এই যে দাদা ওর এবার জোর করে হাতটা ধরলো, এবার ও যাচ্ছে ওর মামা দাদুর বাড়িতে বেড়াতে। তো চলো এই ফাঁকে সব কাজগুলো সেরে নিই আমি আর মা মিলে, কারণ ও থাকলে কোনো কাজ সারার মতো না, শুধু বাইরে বেরিয়ে যাবে, জল ঘাঁটবে, সব বাচ্চারাই করে এটা। তো এই যে দেখো এবার আজকে হবে হচ্ছে মাছের ডিম আর মাছের তরকারি, মানে মাছের ডিম দিয়ে মাছের তরকারি হবে, বাটা মাছের ঝোল। তো এইদিকে মা হচ্ছে কি যে মাছের ডিমটা ভেজেছিল বলে আমি একটুখানি টেস্ট করে নিলাম। আর এই যে এবার ওকে খাওয়াচ্ছি, ও মামা দাদুর বাড়ি থেকে ঘুরেও চলে এসেছে প্রায় 1.5 ঘন্টা পর। তো এই যে এবার ওকে স্নান ধান করিয়ে ওকে এবার খাওয়াতে বসেছি। ওকে আজকে হচ্ছে কি যে আমাদের তরকারিই খাওয়াচ্ছি, আজকে ওর তরকারিটা মানে করিনি, মানে কি বলো তো ওকে না একটু কম ঝাল দিলে না ও আমাদের তরকারি খেয়ে নেয়, যদি আমাদের তরকারিটা যদি একটু কম ঝাল দিয়ে রান্না করি ও খেয়ে নিতে পারে ওটা। তো তার জন্য আলাদা করে ওর তরকারিটা আজকে করা হয়নি। আর ওই যে মাছের ডিমটা পছন্দ করছে বলে ওকে মাছের ডিমটা দেওয়া হয়েছে। আর যেহেতু কম ঝাল দিই বলে তরকারি, তো আমাদের তরকারি খেয়ে নিতে পারে। আর দেখবে এটা করলে না বাচ্চাদের এই অভ্যাসটা থাকবে না, মানে কোথাও গিয়ে সমস্যা হয় না, না ওর সমস্যা হবে না কারোর বাড়িতে গেলে তাদের সমস্যা হবে, তাই না? তো আমি জানি না এটা কারা কারা করো, আমি ওকে চেষ্টা করি যে আমাদের তরকারি দেওয়ার, প্লাস ওকে তো আলাদা করে দেওয়া হয়, প্লাস আমাদের তরকারি একটু একটু করে খাওয়ানোর ওকে চেষ্টা করি আমি।
এটা মাম্মা, এটা আমার মাম্মা। কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে এটা?
তারপরেই দেখো মাম্মাকে দুপুরে খাওয়ানোর পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন এসেছি সন্ধ্যাবেলা একটুখানি চা বানাতে, লিকার চা বানাতে। তো এদিকে চাটা আমি ঢাকা দিয়ে এবার যাবো হচ্ছে ছাদে।
এখন যাচ্ছি হচ্ছে কি যে ছাদে, মাম্মা গেছে ওর দাদা আর ঠাম্মুর সাথে ছাদে ঘোরাঘুরি করছে। আমি যাই ওকে গিয়ে নিয়ে আসি, কারণ ওকে খাওয়াতেও হবে আর আমরাও চা খাবো। চা তো হয়ে গেছে, তো যাচ্ছি এখন ছাদে, দেখি ও কি করছে।
বাবা রে,
বাবা বাবা বাবা, এত লাফাতে হয়, এত লাফাতে হয়?
হাতের বগলে লেগে যাবে তো। না তুমি ধরো,
হ্যাঁ,
আমি আর পাচ্ছি না বাবা। চুল আচড়াবো আমি, সব হয়ে গেছে। এই ধারে না, একদম ছাড়বে না। ও কি গিড়গিড় করে ছোটে, তুমি বিশ্বাস করবে না, ওকে ধরে রাখা যায় না। আর এর ফটো, এর ফটো, শুধু এই ফটো। তাকে আমি চিল্লিয়ে বললাম যে চা,
আমি শুনেছি, আমি তিনজন চা নিয়ে যাবো, তোকে ছেড়ে তো খেতেও পারবো না।
তোমার তো ওকে নামিয়ে নিয়ে চলে গেছে, আমরা একটু বসতাম।
নিয়ে আসছি।
চা হয়ে গেছে?
হয়ে গেছে।
তাহলে ওকে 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 দিয়ে তারপর ওকে নিয়ে যাবে। অত বড় এত বড় ওঠা নামা।
তারপরে দেখো ওকে ছাদ থেকে নামিয়ে নিয়ে এসে আমরা চাটা খেয়ে এবার ওকে বসেছি হচ্ছে খাওয়াতে, সন্ধ্যে খাবার খাওয়াতে বসেছি। তো আমি দিচ্ছি হচ্ছে ওকে দুধ কর্নফ্লেক্স, কেউ যেন আবার ভেবো না যে আমি আবার ছাতু মুড়িয়ে দিচ্ছি ওকে। দুধ আর কর্নফ্লেক্স দিচ্ছি, কর্নফ্লেক্সটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই যে এবার যাবো হচ্ছে কি যে একটুখানি বাইরে ঘুরতে, আমি মাম্মা আর মাম্মার বাবা মিলে। তো দুপুরবেলাতেই ও আমাকে বলেছিল যে যাবে আজকে একটুখানি বেড়াতে। আর এরকম বররা এরকম অফার করবে আর বউরা না বলবে সেটা তো হতে পারে না, না? তো আমি যথারীতি আনন্দের সহকারে বললাম যে হ্যাঁ যাব। তো যাচ্ছি একটুখানি ঘুরতে, বলছে চলো তাহলে একটু গিয়ে মোমো খেয়ে আসি।
আর আমার কি বলতো, সাজতে জানা সময় লাগে, ড্রেস বাছতে তার থেকেও বেশি সময় লাগে।
আয়। দেখেছে মাম্মা জামা পরেছে, কি আনন্দ। এই যে বাবাকে ডাকতে শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছে বাবার সাথে যাবে ঘুরতে। মাম্মা কোথায় যাবো মাম্মা, কোথায় যাবো, কোথায় যাবো?
এই যে আমার ফাইনাল লুক।
কি করছিস তুই মাম্মা? রেখে দাও সব, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। আমি রেডি হচ্ছি এদিকে, আর ও এদিকে কাজ সারছে। গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো।
আর এদিকে আমি মাম্মাকেও রেডি করে দিয়েছি। মাম্মার বাবা ঘুম থেকে উঠে চলে গেছে ফ্রেশ হতে, তো ওকে রেডি করে দিয়েছি। ও আনন্দ চোটে এবার খাটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মাম্মাকে কেমন লাগছে ওর ড্রেসটা করে অবশ্যই বলো যেন তোমরা কমেন্ট করে।
এখন টাটা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখন টাটা যাওয়া বলে ব্যস্ত হয়ে পড়েছে। বাবা আসুক, বাবা আসুক, বাবা বাথরুমে গেছে তো, বাবা আসুক। আমাদের মা মেয়ে রেডি হয়ে এখন বসে আছি ওর বাবার জন্য।
আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।